ভোট দিব কিসে ধানের শীষে, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, এই স্লোগানকে সামনে রেখে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম এগারো আসনের বিএনপির মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে আটত্রিশ নং ওয়ার্ড আহমদ মিয়া কেন্দ্রের আহ্বায়ক সমীউন আহমেদ সুমনের নেতৃত্বে নির্বাচনী ধানের শীষ প্রতীক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। গত চার ফেব্রুয়ারি রোজ বুধবার সন্ধ্যা ছয় ঘটিকা থেকে এ কার্যক্রম চালান।
ইনশাল্লাহ আমরা যে গণজোয়ার ধানের শীষের পক্ষে যে গণজোয়ার দেখতেছি, আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব। আমরা আমাদের খসরু সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আমরা আজকে একটা বিশাল এলাকায় শোডাউন করছি এবং মানুষের সাড়া পাওয়া যাচ্ছে, প্রচুর সাড়া পাইছি। আমরা সকালে, বিকালে, দুপুরে প্রত্যেক ডোর টু ডোর গিয়ে গিয়ে আমরা নির্বাচনী প্রচারণা চালাচ্ছি। ওখানে আমাদের মা বোনেরা প্রচুর আমাদেরকে সহযোগিতা করতেছে, সাড়া দিচ্ছে। আমরা আশা করি আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী যে দল আছে ওনার ওনার থেকে আমরা কয়েক গুণ ভোট বেশি পেয়ে আমরা জয়যুক্ত হব।
ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন ইতিমধ্যে সারা বাংলাদেশে মানুষের সতেরো বছর ভোট দিতে পারে নাই, একটা আকাঙ্ক্ষা আছে মানুষের ভিতরে। সেই আকাঙ্ক্ষা অনুভূতি নিয়ে শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশে ধানের শীষের রব রব উত্তেজনা হয়েছে। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম এলাকা আসন আমাদের মনোনীত প্রার্থী, গ্রহণযোগ্য প্রার্থী সাবেক বাণিজ্য মন্ত্রী জনাব খসরু সাহেব, তার প্রচারণায় গণসংযোগে মিছিলে ব্যাপক সাড়া। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে খসরু ভাইকে আমরা জয়ের মালা পরিয়ে অত্র অঞ্চল দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বারো তারিখ আশাবাদী, আমরা তো আশা করি অনেক, তবে আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাল্লাহ আমাদের আশার চাইতে আমার আল্লাহ আমাদেরকে বেশি কিছু দিতে পারে। কারণ আমরা মুনাফেকিতে বিশ্বাসী না, বাংলার মানুষ মুনাফেকদেরকে চিনছে, এটাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে সজাগ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে বারো তারিখ পর্যন্ত ভোটের ফলাফল ঘরে তোলা পর্যন্ত আমরা সজাগ থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বারো তারিখ আমরা এই গণজোয়ার নিয়ে, ভোটের জয় নিয়ে অধিক পরিমাণ ভোট এর চেয়ে বেশি পেয়ে আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
উক্ত গণসংযোগটি মাইজপাড়া কুড়িপুকুর পাড় থেকে শুরু করে তেল্লা পুকুর পাড়, সিমেন্ট হোস্টেল, মেইন সড়ক হয়ে মাইলের মাথা কালু মেম্বার বাড়ি, রাজ্জাকের চায়ের দোকান হয়ে আটত্রিশ নং ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মাইজপাড়া কুড়িপুকুর পাড় এসে শেষ হয়।
এ সময় গণসংযোগে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ ইমতিয়াজ, মোহাম্মদ সাজিব, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ ওয়াসিক, মোহাম্মদ ইমন, মোহাম্মদ মোসলেউদ্দিন সিডু, মোহাম্মদ মনির, মোহাম্মদ শামীম, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ নূর মোহাম্মদ, আলাউদ্দিন, সুমন, সাগর, মোহাম্মদ সোহাগ, হিরণ কন্ট্রাক্টর সহ আরও অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
Sixteen Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।